উপজেলা পর্যায়ে তৃতীয়বারের মতো এবারও শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নির্বাচিত হয় চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়। এমনকি একই সাথে দ্বিতীয়বারের মতো কসবা উপজেলার মধ্যে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয় জনাব মোহাম্মদ আলাউদ্দিন। 5ই অক্টোবর উপজেলা চত্বরে সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহরিয়া মুক্তার, উপজেলা নির্বাহী অফিসার কসবা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ গোলাম সারোয়ার, সহকারী কমিশনার ভূমি কসবা। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু তৌহিদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কসবা। উপস্থিত ছিলেন জনাব নাজমুল হক শিকদার, সহকারী শিক্ষা অফিসার কসবা। এ সময় শ্রেষ্ঠ অর্জনের বিষয়টি সম্মানিত প্রধান শিক্ষক সাহেবের সাথে যোগাযোগ করলে তিনি জানান, 2022, 2023 এবং 2024 সালে অত্র বিদ্যালয়টি কসবা উপজেলার মধ্যে মাধ্যমিক পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে শ্রেষ্ঠত্ব অর্জন করে চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়। একই সাথে অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক 2023 এবং 2024 সালে মাধ্যমিক পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রদান হিসেবে শ্রেষ্ঠত্ব অর্জন করেন। অত্র বিদ্যালয়ের পরীক্ষার ফলাফল সহ একাধিক শিক্ষার্থী খেলাধুলা বিভিন্ন ইভেন্টে প্রতিবছর উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ অর্জন করে বলে জানা যায়। শ্রেষ্ঠ অর্জনের পেছনে অত্র বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিরলস প্রচেষ্টা ও সহযোগিতার কারণে অত্র বিদ্যালয়ের সাফল্য বরাবরের মতো ধরে রাখা সম্ভব হয়। ভবিষ্যতেও সকলের প্রচেষ্টা ও সহযোগিতায় অত্র প্রতিষ্ঠানটির সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখা সম্ভব হবে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন। আতিকুল ইসলাম সুমন, praner Kasba, Kasba, Brahmanbaria. দেশ বিদেশের নিত্য নতুন সংবাদ পেতে চোখ রাখুন প্রাণের কসবাতে। ধন্যবাদ।